বাইরে কইছে টয়লেটে গেলে কেমনে যাই, এলিকে দেখাইছি নিসমি বই আছে। হ্যাঁ কি করুম,
এরকম কি কখনো হয়েছে ব্যবসার চাপে, ব্যবসার চাপে আপনি কাজ সেরে দিছেন গোপনে এই জায়গায়, এরকম কি কখনো হয়েছে?
এটি ছোট কালে, ছোট কালে, ছোট কালে
ভাইয়ের ভাইয়ের মাথায় কোনো কাজ করতেছে না, ভাইয়ের মাথায় হ্যাং হয়ে গেছে সবার চাপে। তাই ভাই
হ্যাঁ মিজান ভাই, আমি কিন্তু প্রশ্ন করতে পারি নাই, আপনার বাথরুমের কথা কয়ে ভাই বিদায় করে দিছে।
ম্যাগায়ও
আচ্ছা ভালো আছেন?
ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, আমি মিজান ভাই শুনেন, ওই আপা লাইভে চলে গেছেন নাকি না ছবি তুলতেছেন?
এই এই
আমি লাইভে চলে গেছি।
এই এটার ম্যাগনেটটা কার কাছে দেখেন তো?
লাইভে চলে গেছেন? মামা একটু ধর দেন, মামা একটু ধর দেন।
না, ওই যে বাইরের ইয়া পারছে মানে
এটার ম্যাগনেটটা একজনের কাছে আছে দেখেন।
ভালোবেসে ভালোবেসে মিজান ভাই ঘামে ভিজে গেছে গাইস।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
মিজান ভাই,
কি আর বলবো, মানে মিজান ভাই এখন মোটামুটি বাংলাদেশের ট্রেন্ডিং সেলিব্রিটির মধ্যে একজন।
অবশ্যই।
মানে এখন কিন্তু মানুষ আর হচ্ছে অন্য কিছু খায় না, অন্য কিছু খায় না, বুঝতে পারছেন? অন্য কিছু খায় না। এখন হচ্ছে মিজান ভাইয়ের সময়। আমরা চাই মিজান ভাই শান্তভাবে তার ব্যবসাটা চালায় যাক এবং মানুষকে ভালো খাবার দেখ, এটাই আমাদের চাওয়া। সে ব্যবসাটা করুক, ঠিক আছে।
এটাই চাওয়া ইনশাআল্লাহ।
এখন তো মিজান ভাইয়ের মনে কাজে হাত দিতে হয় না, লোক আছে না,
লোক আছে অনেক, হিন্দে কি হইতাছে এটাও তো কইতার না, আপনারা যে এনে লই আইছেন
মানে আমাদের চাপে আপনি ওইখানে থাকতেই পারতেছেন না।
না।
না, মিজান ভাই দৌড় দিতেছে।
গরু গোস্ত আনছে ষাট হাজার টিয়ার, মুদি দোকানো সতেরো হাজার টিয়ার, হানির বিল আছে বাইশশো টিয়ার, এবার হচ্ছে সত্তর হাজার টিয়ার চালান হেনা হালিয়ে থুয়েছি।
আপনি কি কয়?
কইতে দেন সত্তর হাজার টিয়ার মাল আইন না হালিয়া থুয়ে আপনাদের লগে নাটক করতে আছি।
ভাই আপনি যে দোকান ফালে আসছেন, দোকানে তো টোকেন ছাড়া মানুষ খাবার নিয়ে নিতেছে, আপনি তো দোকান ফালে চলে আসছেন এখানে।
হ্যাঁ এটাই তো, আপনারা তো আমরা দায়িত্ব দিতেছেন না।
এই ভাই যাইতে, এই ভাই যাইতে, ব্যবসা হবে না ভাই, যাইতে, আপনি দোকানে যান। ভাই দোকানে টোকেন ছাড়া মানুষ খাবার নিয়ে নিতেছে।
দেখেন দর্শক, এই যে এটি হলো এই উনি হলো মিজান ভাই। এই যে দেখেন, এই যে মিজান, এই মিজানকে আসলে যারা ইউটিউবার বলেন, যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার বলেন, যারা বাইরে হতে দুনিয়া দূর দূরান্ত থেকে খেতে এসেছে, দেখেন তাকে ঘিরে মানুষ। উনি যে আসলে একটু বাথরুমে যাবে, সে বাথরুমে যাওয়ারও সুযোগ পায় না। এই যে দেখেন সবাই ছবি তোলার জন্য আগ্রহ। এই যে মিজান আসলে শেষ পর্যন্ত যে কি করবে আসলে বুঝে উঠতেছে না। এই কিছুক্ষণ আগে দেখলাম আমরা তার যে একটি আগ্রহ, সেই আগ্রহ থেকে তিনি দৌড় দিয়ে পালিয়ে গেলেন, এরকম আমরা একটা বিষয় দেখেছি। কারণ তিনি বলছিলেন যে আমার।